আপনারা এখন নিজে থেকেই হচ্ছে nid card Correction করতে পারবেন, ঘরে বসে থেকে মোবাইল ফোন দিয়েও করতে পারবেন এবং হচ্ছে কম্পিউটার থেকেও করতে পারবেন। nid কারেকশনে হচ্ছে ফি কত টাকা এবং হচ্ছে ডকুমেন্ট কী কী লাগে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে, এবং হচ্ছে কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফি দিতে হবে, সব কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, the ordinary টেকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। nid card প্রথমত আসে, nid card কারেকশনে কী কী লাগে। nid কার্ডের যদি নাম কারেকশন থাকে, ডেট অফ বার্থ কারেকশন থাকে, পিতামাতার nid মানে নামের সমস্যা থাকে বা নামের সমস্যা এবং হচ্ছে জন্ম তারিখের সমস্যা থাকলে অবশ্যই আপনাদেরকে সার্টিফিকেট থাকতে হবে। এবং হচ্ছে নামের টুকিটাকি ছোটোখাটো যেগুলাতে ভুল এগুলাতে সার্টিফিকেট না হইলেও হবে, সমস্যা নাই, কিন্তু হচ্ছে আপনার বড় বড় ভুলগুলোতে এগুলাতে অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। এবং হচ্ছে অনেকজনের প্রশ্ন থাকে, ভাই আমার তো সার্টিফিকেট আছে, আমার nid কার্ডের বয়স হচ্ছে 1980, কিন্তু আমার সার্টিফিকেট আছে 85, এটা কি সম্ভব? ভাই মেন কথা হচ্ছে সার্টিফিকেট থেকে সর্বোচ্চ 2 থেকে 3 বছর পর্যন্ত সরকার অনুমোদন দেয় সার্টিফিকেট অনুযায়ী বয়স। আপনার 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত অনুমোদন দিবে না। এই জন্য হচ্ছে আপনাকে কোর্ট এফিডেভিট করতে হবে, অনেক কাগজপাতির দরকার, অরিশন সনদ দরকার, এবং হচ্ছে বাবা মা ভাই বোনের যত আইডি কার্ড আছে সবগুলোই দরকার। এবং এইগুলো অনুযায়ী সরকারে দেখবে যে আপনার এদের অনুযায়ী বয়সের যে সামঞ্জস্যটা এটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনাকে কারেকশন করে দেবে। চলেন শুরু করা যাক। এই জন্য আপনাদেরকে হচ্ছে অতি ফার্স্টে যাইতে হবে, অতি ফার্স্টে যাইতে হবে হচ্ছে আপনার nid ওয়েবসাইটে যাইতে হবে। লিখবেন সার্ভিস, সার্ভিস লেখার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে nid কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। nid কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, তারপর হচ্ছে এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা ভালো করে পূরণ করবেন। ক্যাপচারটা যেভাবে আছে এইভাবে, বড় ছোট হাতের করা যাবে না, যেভাবে থাকবে সেভাবে দিতে হবে। তারপর সাবমিট দিতে হবে। এখানে আপনার বর্তমান ঠিকানা, যে ঠিকানায় ভোটার হয়েছেন সেই ঠিকানা দিতে হবে, থানা জেলা, তারপর বিভাগ জেলা, তারপর থানা সিলেক্ট করতে হবে, স্থায়ী ঠিকানা যেটা যাচ্ছে আপনার সেটাই দিতে হবে। তারপর পরবর্তীতে এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারটা যদি আপনার থাকে তাহলে দিবেন, না হলেও হচ্ছে মোবাইল নাম্বার পরিবর্তন করে দিবেন। যেহেতু কন্ট্যাক্ট নাম্বারটা যেটা দেওয়া আছে এটা আছে না, তো সেহেতু আমি দিয়ে দিলাম। এখানে কন্ট্যাক্ট নাম্বার একটা ভেরিফাই কোড যাবে, ওই কোডটা আমরা হচ্ছে এখানে বসাই দেব। এখন কোডটার জন্য একটু অপেক্ষা করতে হবে।
আচ্ছা, এখন হচ্ছে কোডটা দেওয়ার পর এখান থেকে একটা কিউআর কোড থাকবে, এটা nid ওয়ালেট দিয়ে হচ্ছে আপনার করে নিতে হবে। আমি nid ওয়ালেট দিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে ফেস ভেরিফিকেশন করতে হবে। যে ব্যক্তির nid card Correction করবো ওই ব্যক্তির ফেস ভেরিফিকেশন, এটা সুন্দর করে বসে নেবেন ফ্রেম অনুযায়ী, ডাইন বাম সালাম ফিরানোর মতো একবার আস্তে আস্তে একবার এদিক একবার হচ্ছে এদিক করতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে চোখের পাতাটা একটু নড়াইতে হবে, বন্ধ করতে হবে, করতে হবে। হ্যাঁ, আমার এটা হয়ে গেছে, ভেরিফাই ওরা করে নিয়েছে, দেখেন অটোমেটিকলি ঢুকে গেছে এখানে, ঠিক আছে। এখান থেকে আমরা পাসওয়ার্ডটা সেট করে দিই, পরবর্তীতে যেন আমার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারি, ভেরিফাইয়ের জন্য কোনো ইয়ার না লাগে, সেক্ষেত্রে আমি পাসওয়ার্ড সেট করে নিলাম। নেওয়ার পরে প্রোফাইলে গেলাম, যাওয়ার পর হচ্ছে কি কারেকশন করবো সেই কারেকশনটা এখানে এডিট করে দেব। আবার যেহেতু নামের আগে মোহাম্মদ বসবে, সেক্ষেত্রে মোহাম্মদটা এখানে বসাই দিলাম। ইংরেজিটাও সেমভাবে দিতে হবে। পিতার nid কার্ডেও পিতার নাম হচ্ছে মোহাম্মদ বসবে, এটা বসাই দিলাম। মাতার নামে মুসাম্মদ বসবে, এটাও বসাই দিলাম। nid card আসছে ঠিক আছে, কিন্তু হচ্ছে মোহাম্মদ মুসাম্মদ একটাও দেয় নাই, সেই জন্য এটা দিয়ে দিলাম। এটার জন্য ডকুমেন্ট তেমন কিছু নেই, জন্ম নিবন্ধন আছে, বাবা মায়ের ভোটার আইডি কার্ডগুলো আছে এবং হচ্ছে একটা ট্যাক্স সার্টিফিকেট আছে। এটার জন্য এতটুকুই এনাফ। আর যদি সার্টিফিকেট থাকে তাহলে দিয়ে দিবেন। আমি ডকুমেন্টগুলো হচ্ছে স্ক্যান করে আমি এগুলো হচ্ছে ই করে দিয়ে দিই, স্ক্যান করে নেই একটু। সবগুলো আমার স্ক্যান করা মোটামুটি হয়ে গেল। এখন আমরা এগুলো অ্যাড করে দেব। এখন হচ্ছে এটা পরবর্তী ধাপ হচ্ছে আমার টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার জন্য পরবর্তীতে ক্লিক করলাম। তারপরে ইনফরমেশন সব দেখতে হবে। দেখার পর হচ্ছে ট্রানজেকশন এখানে কত টাকা দেখাইতেছে, 230 টাকা। সো আমরা 230 টাকা ফিটা দিয়ে দিব। এখানে nid ইনফরমেশন কারেক্ট হলে 230 টাকা এবং অন্য অন্য নাম্বার টাম্বার যদি পরিবর্তন করেন আরও 115 টাকা আদার্স ফি দিতে হবে। এখানে বিকাশে গেলাম, বিকাশে যাওয়ার পর nid কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়ে টাকাটা দিয়ে দিলাম। এই যে 230 টাকা অটোমেটিকলি শো করবে। এখানে 230 টাকা বিকাশের মাধ্যমে আমরা দিয়ে দিলাম।
পিনটা দিয়ে দেবো এখানে। ওকে, আমার এটা টাকা দেওয়া কমপ্লিট। এটা আসি এখন এখান থেকে হচ্ছে আমার ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। প্রথমে আমরা কি কি ডকুমেন্ট দেব, আমাদের যেহেতু বার্থ সার্টিফিকেট আছে সেক্ষেত্রে আমার বার্থ সার্টিফিকেটটা এখান থেকে অ্যাপ্লাই করে দেব, আপডেট করে দেব, আপডেট। তারপর হচ্ছে বাবা মার ভোটার আইডি কার্ড আছে, বাবা মার ভোটার আইডি কার্ডটা এখান থেকে সিলেক্ট করে দেব। আর যেটা না থাকবে ওটা হচ্ছে আপনারা আদার্স দিবেন, ঠিক আছে। মনে করেন আপনার অন্য একটা ডকুমেন্ট আছে সেটা এখানে নাই, লেখা নাই, সেখানে আদার্স দেবো। বাবা মারটা দিয়ে গেলাম, এখন বাড়ি ট্যাক্সের কাগজটা দিয়ে দিলাম আদার্সে। এখন পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার পর আপনার যাবতীয় ইনফরমেশন এখানে আরও একবার দেখাবে, এটা আপনি ভালো করে আবার দেখবেন। দেখার পরে যদি সব কিছু কনফার্ম ঠিকঠাক থাকে তাহলে আপনারা সাবমিট দিয়ে দিবেন, ঠিক আছে। সাবমিট দেওয়ার পর আবার হচ্ছে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর হচ্ছে যে ফর্মটা পাবেন, ফর্মটা এখান থেকে ডাউনলোড করে ফেলবেন। হ্যাঁ, ফর্মটা আপনার ডাউনলোড হয়ে গেল। এখন এটা আপনি প্রিন্ট করে নিতে পারেন। আমি এটা প্রিন্ট করে যেহেতু কাস্টমার আসছে ওনাকে দিয়ে দেবো। তো হচ্ছে এই ছিল আজকের ভিডিও। nid card Correction করতে গেলে উপযুক্ত ডকুমেন্ট লাগবে, উপযুক্ত ডকুমেন্ট ছাড়া nid card Correction খুব কম হবে। আর এখন হচ্ছে দুর্নীতি নাই, এখন হচ্ছে আপনার nid card Correction দিলে 15 দিন থেকে 21 দিন কার্য দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের একটা টিপস বলে রাখি, এখানে হচ্ছে আপনারা nid card Correction কবে করবেন, আপনারা হচ্ছে nid card রবিবারে সকাল 10টা বা 11টার দিকে থেকে সাবমিট করবেন, তাহলে হচ্ছে আপনার হচ্ছে nid কার্ডটা Correction খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো ঝামেলা হবে না। এবং যারা উপযুক্ত ডকুমেন্ট যত ভারী দিবেন তত আপনার কাজ আগে হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করুন। এবং কোনো কিছু ইনফরমেশন জানার থাকলে আমায় হচ্ছে নক করে দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবো, ফেসবুকে থাকবে, দিয়ে দেবেন। আপনারা কেউ যদি nid card Correction করাইতে চান এবং হচ্ছে আবেদন করে দিতে চান আমার কাছ থেকে, আমায় নক দেবেন, আমি আপনাদেরকে আবেদন করে দেবো।